আমার বাবা যদি আমি অঙ্ক দিয়া বাঁচাইতে পারতাম, আমি বাঁচাই যেতাম। আমার বাবাকে আপনারা বাঁচান, আপনারা যদি আমি হাত জোর করে বলতেছি আমার বাবাকে বাঁচান।
ছোট্ট শিশুর অঙ্গ দিয়ে হলেও তার বাবাকে বাঁচাতে চান। এমন আহাজারিতে আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। হয়তো এমন আকুতি দেখে হৃদয় কেঁপে উঠতে পারে আপনারও। তার বাবাকে সহযোগিতা করে বাঁচালে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবেন এই ছোট্ট শিশু।
আমি হাত জোর করে বলতেছি আমার বাবাকে বাঁচান আপনারা। আমার বাবা যদি বাঁচে, আপনাদের জন্য আমি অনেক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবো। প্লিজ আমার বাবারে বাঁচান। আমি স্কুলে যেতে চাই, আমার বন্ধুদের সাথে খেলাধুলা করতে চাই। আমার এই ইচ্ছাটা আপনারা পূরণ করে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আপনাদের জন্য দোয়া করবো। আরে লিভারে টিউমার হয়ে ক্যান্সার হয়েছে, 20 থেকে 30 লাখ পর্যন্ত অনেক গুণা টাকা লাগবে। এই টাকা আমাদের কাছে সম্ভব না, এতগুলো টাকা। আপনারা আমার বাবার পাশে দাঁড়ান, কিছু সাহায্য করেন।
মধ্যবিত্ত পরিবারের একমাত্র উপার্জনকারী হোটেল ব্যবসায়ী আলামিন লিভার ক্যান্সারে আক্রান্ত হয়ে চিকিৎসার অভাবে বিছানায় কাতরাচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি খুব অসুস্থ। আমি আপনাদের কাছে সহযোগিতা চাই। দয়া করে যদি সহযোগিতা করেন আমি উপকৃত হব, আমার ট্রিটমেন্ট তাহলে হয়, আপনারা বাঁচান।
স্ত্রী সন্তানের চোখের সামনে চিকিৎসার অভাবে মৃত্যুর দিকে হেলে পড়ছে। মধ্যবিত্ত পরিবারের কাছে ক্যান্সারের চিকিৎসার ৩০ লক্ষ টাকা সাধ্যের বাইরে।
যে আপনার স্বামীর লিভার নষ্ট হয়ে গেছে, মানে সে বাঁচবে না। আমার 2 মাসই টাইম দিছে ঢাকা থেকে যে তোমার স্বামী 2 মাস বাঁচবে, তুমি বাড়ি নিয়ে যাও, বাড়ি নিয়ে ভালো মন্দ কিছু খাওয়া। যখন বলছে তখন তো একটা মেয়ের কাছে তার স্বামী 2 মাস বাঁচবে, জানলে মেয়েটা কি কি অবস্থা হইতে সবাই তো জানেন। তারপর আমি হাল ছাড়ি নাই যে আমার স্বামীটা আমার বাঁচাইতেই হইবে। আমার 2টা ছেলে মেয়ে, আমার স্বামী না বাঁচলে আমরা কীরকমের কি চলবো। ক্যান্সার বিশেষজ্ঞ তার কাছে ট্রান্সফার করলো। সে বললো যে আপনার স্বামীর লিভার 70% নষ্ট হয়ে গেছে, 30% ভালো আছে, তাতে 30 লাখের মতন লাগবে। রুগী তার হাতে কিন্তু 1 মাস সময় আছে, 1 মাসের ভিতর যদি আমরা মানে না করতে পারি, হ্যাঁ ট্রিটমেন্টটা না করতে পারি, তখন কিন্তু ক্যান্সার অলরেডি ছড়াইয়ে গেছে, পিত্তের উপরেও কিন্তু টিউমার হয়েছে, লিভার থেকে এখন পিত্তেও টিউমার হয়েছে।
ট্রিটমেন্ট।
তারপর তো আমরা বাড়ি আসলাম। এখন 30 লাখ টাকা আমাদের মতো মানুষের এই 4 মাস ধরে মানে জার্নি করতে করতে, ট্রিটমেন্ট করাইতে করাইতে, টেস্ট করতে করতে আমার প্রায় 10 লাখ টাকার মতন খরচ হয়ে গেছে। এখন আর আমি পারি না, এই জন্য আপনাদের সামনে আসছি। আপনারা সবাই আমার স্বামীকে বাঁচাবার জন্য আমার সামনে আসেন, একটু আমাদের সহযোগিতা করেন, আমাদের পাশে এসে একটু দাঁড়ান।
আমার দুইটা ছেলে মেয়ে, আমি ছেলে মেয়ে দুইটা নিয়ে আমার স্বামী না থাকলে আমি কোথায় যাইয়ে দাঁড়াবো?
ক্যা/ন্সা/রে আক্রান্ত আলামিন পটুয়াখালীর ডিসি কোর্ট এলাকায় ভাতের হোটেল দিতেন। তিনি পৌর শহরের ৯ নং ওয়ার্ড সংলগ্ন সুলাইমান মির্দাবাড়ির বাসিন্দা। স্থানীয়রা বলেন, আলামিন অত্যন্ত ভালো মনের একজন মানুষ। হঠাৎ করে লিভার ক্যা/ন্সা/রে আক্রান্ত হয়েছে। ডাক্তার বলছে এক মাসের মধ্যে চিকিৎসা না করাতে পারলে আলামিন ভাই আর বাঁচবে না। আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
আমিন খুব ভালো ছেলে, সেও অসুস্থ, অনেক অসুস্থ, ইন্ডিয়ানের ছেলে। বাবারা তোমরা একটু সাহায্য করো।
আলামিন আমাদের পাশের বাসার লোক। আলামিন খুব অত্যন্ত ভালো মানুষ। সে ক্যা/ন্সা/রে বর্তমানে আক্রান্ত, তাকে আপনারা একটু সহযোগিতা করেন।
ক্যা/ন্সার আক্রান্ত আলামিন ভাই, সে অত্যন্ত ভালো মানুষ। সে পটুয়াখালী কোর্টের সামনে তার ভাতের হোটেল আছে, অনেকেই চেনেন যে মানে পরিমাণ ট্রিটমেন্ট হয়েছে, টেস্ট করাইছে, ইন্ডিয়া গেছে, এতে 10 থেকে 12 লক্ষ টাকা খরচ হয়েছে। তার পরিবার তো মানে আর কি মোটামুটি খেয়ে পরে ভালো আছেন, কিন্তু ওইভাবে 40 লাখ টাকা খরচ করে চিকিৎসা করানো সম্ভব না। আমরা যে যার থেকে আমরা সাহায্য করতেছি, আপনারাও সাহায্যের জন্য এগিয়ে আসুন।
অসহায় সন্তান ও স্ত্রীর মুখের দিকে তাকিয়ে আলামিনকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনাদের সহযোগিতার মাধ্যমে আবারও আগের মতো সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে তেমনটি প্রত্যাশা করছেন স্থানীয়রা।